হাই বন্ধুরা, শুভ দুপুর। এখন একটুখানি ব্যস্ত থাকার কারণে কিন্তু আপনার দিদিভাই একটুখানি ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, ব্লগ করতে পারছি না। তা এখন খাওয়ার সময় কি খাওয়া দাওয়া করবো, বা আমি রান্নাও করছি না দুদিন ধরে, রান্না করছে কিন্তু আপনাদের দাদাভাই, সেটাই কিন্তু আমি খাচ্ছি। একটুখানি ব্যস্ত থাকছি, একটু যাওয়ার ব্যাপার থাকছে সব জায়গায়, একটুখানি দরকার পড়ে গেছে, তার জন্য বন্ধুরা। তা আপনাদের দাদাভাই কি দুপুরে কী রান্না করলো সেটা কিন্তু দেখাবো। আর এই দেখুন আপনাদের দাদাভাই খেতে বসে গেছে। আর আপনাদের দাদাভাই তো ভালো রান্না করে, জানেন যে খুব সুন্দর রান্না করে। তা আমার অসুবিধা হয় না, আমি কোথাও গেলে আমার কিন্তু ছেলের খাওয়ার আমার কোনো অসুবিধা হয় না যে আমি রান্না করে যাচ্ছি না, আমার ছেলে কী খাবে বা আমার ফ্যামিলি কী খাবে। আপনাদের দাদা কিন্তু সবটাই পারে করতে। তাই চলুন দাদার হাতে দাদা কি রান্না করেছে সেটা একটুখানি শেয়ার করে নিই। প্রথমেই দেখায় হচ্ছে পটল আলু ভাজা করেছে, এখানে করেছে হচ্ছে টমেটো দিয়ে ডাল করেছে, মুসুর ডাল, বেসন দিয়ে আলুর বড়া দিয়ে তরকারি করে, বেসন দিয়ে একদম আলু দিয়ে একটা তরকারি করেছে। এটা কলমি শাকের ঝাল, আর এটা হচ্ছে আম কেটেছে। এখন যেহেতু আমের সময় বন্ধুরা, একটু আমটা তো লাগে, আম না হলে কিন্তু ভালো লাগে না। চলুন এবার দাদাকে দিয়ে দিই আস্তে আস্তে করে। আমি হাতাটা আনতে ভুলে গেছি, এবার চলুন হাতাটা নিয়ে আসি গিয়ে। নিয়ে চলে এসেছি। চলুন একটু এবার সাইড করে দিই সমস্ত কিছুটা দিয়ে দাদাভাইকে এবার এ দেখছেন তো কেমন গেল। আগে আলু ভাজাটাই দেবো দাদাভাইকে, আলু ভাজা দিয়ে খাবে।
আয় বাবা আয়।
তারপরে দেখি হাতাটা কোথায় পড়ল। চেয়ারের তলায় পড়ে গেছে হাতা। এ হাতা পড়ছিস কেন? হ্যাঁ পড়লে হবে, খেতে হবে না। এবার দেবো শাক, কলমি শাকের ভাজা খেয়েছেন কিন্তু এরকম ঝাল খেতেও কিন্তু খুব ভালো লাগে কলমি শাকের বন্ধুরা। তাই একটু কলমি শাকের ঝাল করেছি।
বাবা
দাদাভাই খাক, ছেলেকেও দিয়ে দিই। আয় না রে, বুঝছেন ছেলেকেও ডাকছি।
তুই ডাক্তার হবে।
এই গোপালের খাবারগুলো একটুখানি।
ও
চলুন বন্ধুরা বসে যাই, একটু খেতে কেমন রান্না করছে সেটা তো আমি জানা। খেতে বসে গেছি কিন্তু আমি এবার খেয়ে নিই, দেখি দাদাভাই কেমন রান্না করেছে।
বল বল।
দাদাভাই খুব সুন্দর রান্না করে, দারুণ রান্না করে দাদাভাই, খুব সুন্দর হয়েছে খেতে। হাই বন্ধুরা, আজকে একটা রাতের ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখুন রাত্রিবেলা আপনাদের তো আমি বলেইছিলাম যে এই জায়গাটা ছিল আমার রকি বাবার। তা রকির বাবা যেহেতু আমাদের কাছে এখন নেই, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তার জন্য কিন্তু এই জায়গাটা একটুখানি কাজ করা হচ্ছে। এই দেখুন আপনাদের দাদাভাই কাজ করছে, লাইট লাগিয়েছে খুব সুন্দর সুন্দর, সেটা আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই, কী কী লাইট লাগিয়েছে না লাগিয়েছে, কী কাজ হচ্ছে। এখন সব ওয়ালপেপারগুলো এসেছে, ওয়ালপেপারগুলো কিন্তু আপনাদের দাদাভাই লাগাচ্ছে। আমাদের ঘরে যত ওয়ালপেপার আছে আপনাদের দাদাভাই লাগিয়েছে, এটাও কিন্তু আপনাদের দাদাভাই লাগাচ্ছে। তা দেখতে থাকুন কেমন লাগে না লাগে, কত সুন্দর গেট আপ আসবে, ওটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন
টান আচ্ছা টান।
এই দেখুন বন্ধুরা, আজকে এতটাই করতে পেরেছি, অনেক রাত্রি হয়ে গেছে, বারোটা বেজে গেছে, আর বেশি করলাম না। ওই যে ওপরে সিলিংটা লাগানো হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে।
না না, সাড়ে বারোটা বাজে।
আর এই যে সাইডগুলো হয়েছে, এখনো কিন্তু অনেক কাজ বাকি আছে। আপনারা বলবেন কিন্তু লাগানোগুলো কেমন হচ্ছে, দেখতেই পাচ্ছেন, দেখতে খুব সুন্দর লাগছে। যে কোনো জিনিস সাজানোর পর কিন্তু তার গেট আপটাই আলাদা চলে আসে, তাই না? কেমন ধারা হয়েছিল বারান্দাটা, আর এখন দেখুন বারান্দাটা কত সুন্দর হচ্ছে। দেখুন টেবিলটা লাগানো হয়েছিল, সেটাও কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। তা পুরো কমপ্লিট হলে আস্তে আস্তে যতটা আমরা কাজ করবো আপনাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করব, দেখতে থাকুন।